বাংলা কার চিহ্ন খ, অর্থাৎ ক্ষয়াকার, ক্ষয়রস্যু, ক্ষয়কার, ক্ষয় দীর্ঘে এ সমস্ত যে বিভিন্ন বাংলাতে উচ্চারণগুলি থাকে তাদের ইংরেজিগুলি কীরকমভাবে উচ্চারিত হয়। যেমন প্রথমে যেটি দেওয়া আছে সেটা হচ্ছে যে ক্ষয়ে আকার দেওয়া আছে, এটির বাংলা উচ্চারণ হচ্ছে ক্ষয়াকার খা, ক্ষয় আকার খা। আমরা যখন এটা ইংরেজিতে লিখব তখন কীরকমভাবে লিখতে হবে না কে এইচ এ খা, কে এইচ এ খা। ক্ষয় আকার যেমন খা হয়, ইংরেজিতে যদি আমরা কে এইচ এ লিখি এটাও খা উচ্চারণ আসবে। তারপরে ক্ষয়ে হস্যই দেওয়া আছে খি, ক্ষয়ে হস্যের উচ্চারণ হয় খি। এটা যখন আমরা ইংরেজিতে লিখব কে এইচ আই খি, কে এইচ আই খি। ক্ষয়ে দীর্ঘেই খি, কে এইচ আই খি, কে এইচ আই খি। আবার ক্ষয়ে হস্যু খু, ক্ষয়ে হস্যু খু। আর আমরা যখন ইংরেজিতে লিখব তখন কে এইচ ইউ খু, কে এইচ এ খ আর ইউতে হস্যু, তাহলে কে এইচ ইউ খু। ক্ষয়ে দীর্ঘ খু, এই ক্ষয়ে দীর্ঘটা যখন আমরা ইংরেজিতে লিখব তখন লিখতে হবে কে এইচ ইউ খু, কে এইচ ইউ খু। ক্ষয়েরি খ্রি, এটার ইংরেজি রূপ হবে কে এইচ আর আই খ্রি, কে এইচ আর আই খ্রি। ক্ষয়ে একার এর উচ্চারণ খে, ক্ষয়ে একার খে। এটি যখন আমরা ইংরেজিতে লিখব, অর্থাৎ ইংরেজিতে যদি খে লিখতে হয় তখন লিখতে হবে কে এইচ ই খে, কে এইচ ই খে। ক্ষয়ে ঐকার খই, এই খই কথাটিকে ইংরেজিতে লিখলে লিখতে হবে কে এইচ ও আই খই, কে এইচ ও আই খই। ক্ষয়ে ওকার খো, ক্ষয়ে ওকারের যে বাংলা উচ্চারণ সেটি হচ্ছে খো। আর এই খো কথাটা যদি আমরা ইংরেজিতে লিখি তখন লিখতে হবে কে এইচ ও খো, কে এইচ ও খো। ক্ষয়ে ঔকার খৌ, কে এইচ ও ইউ খৌ, কে এইচ ও ইউ খৌ। তাহলে ক্ষয়ে আকার খা, কে এইচ এ খা। ক্ষয়ে হস্যই খি, কে এইচ আই খি। ক্ষয়ে দীর্ঘই খি, কে এইচ আই খি। ক্ষয়ে হস্যু খু, কে এইচ ইউ খু। ক্ষয়ে দীর্ঘ খু, কে এইচ ইউ খু। ক্ষয়ে রি খ্রি, কে এইচ আর আই খ্রি। ক্ষয়ে একার খে, ইংরেজিতে লিখলে কে এইচ ই খে। ক্ষয়ে ঐকার খই, কে এইচ ও আই খই। ক্ষয়ে ওকার খো, কে এইচ ও খো। ক্ষয়ে ঔকার খৌ, এটা যখন ইংরেজিতে লিখব কে এইচ ও ইউ খৌ।